তো আজকে বাজার থেকে এই চিংড়ি মাছ আর এই লাউটা আনছে। তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ চিংড়ি করব। তার জন্য আমি চিংড়ি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিছি, আর এখানে চিংড়ি মাছ বেছে নিতেছি। তো আমি কালো চিংড়ি আনতে বলছিলাম, যেহেতু কালো চিংড়ি পাই নাই তাই সাদা চিংড়িটাই নিয়ে আসছে। আর এইটা আমাদের নতুন বাসা। তো এখানে যে টাটকা টাটকা ধনিয়া পাতা আনছে আমাদের। আর এখানে যাই কিছু পাওয়া যায় সব টাটকা, কিন্তু এরকম বেশি কিছু পাওয়া যায় না ভালো মতো, যে মাছ টাছ খুব কমই পাওয়া যায়। তো আনতে হয় অনেক দূরে থেকে বাজার করে। প্রতিদিন সকালবেলা টাটকা বাজার করে আর কইরা তারপরে ওগুলো আমাদের রান্না করে খাইতে হয়। তাই যে আমার চিংড়ি মাছ প্রায় বাছা শেষ হয়ে গেছে। তো আমি লাউটা এখন কেটে নেব। তো আমি এখন ধনে পাতাগুলো বেছে নিব। তো আমি এখন এই ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি এখন এগুলো কেটে নেব। তো আমার লাউ চিংড়ির জন্য আদা রসুন লাগবে। তো আমি এখানে যে আদা রসুন আগে থেকে শিলা পরিষ্কার করে রাখছিলাম, তো এখন আমি এগুলো বেটে নেব। তো এগুলো আমার সব রেডি করা শেষ। তো এখন আমি চুলাটা ধরিয়ে দেব। আর এখানে আমি কড়াই বসাই দিতেছি। তো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিতেছি। এখন আমি পেঁয়াজ কাটা দিয়ে দেব। তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। তো এখন আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিব, সামান্য পানি দিয়ে দেব।
এখন দিয়ে দেব লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তারপর আমি চিংড়ি মাছ দিয়ে দিতেছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ। এখন আমি লাউটা দিয়ে দিব। তো আমার এই যে মশলা দিয়ে ভালো করে মিশানো হয়ে গেছে লাউয়ের সাথে। কারণ এই লাউটা একটু সাদা সাদাই হবে, মানে এই সবুজ সবুজ কালার থাকবে লাউয়ের যে কালারটা। তো এখন আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। এখন ঢাকনা উঠিয়ে দেখবো যে কি পরিমাণ পানি হয়েছে। এই সব পানি লাউয়ে থেকে উঠছে। তো এই লাউয়ে বেশি পানি দিতে হবে না, পানি ছাড়াই রান্না হবে। এখন দেখি কি পর্যায়ে আছে। তো এই যে আমার কষানো শেষ, লাউ একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি যে অল্প পরিমাণে পানি দিয়ে দিতেছি। তো আমার তরকারি বলক এসে গেছে। জিরার গুঁড়ি দিয়ে দেব আর দিয়ে দেব ধনে পাতা। তো আমি এই যে এখন লাউ চিংড়ি দিয়ে ভাত খাইতেছি, অনেক মজা হয়েছে। যারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।